প্রিয় কাব্যপ্রেমী সাহিত্য অনুরাগী সম্মানিত সুধিজন আমি রাজীব কুমার দাস আপনাদের জানাই সালাম আদাব ও নমস্কার তুমি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রেমের সেই কবিতাটি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম আমি রাজীব কুমার দাস চলুন তাহলে শোনা যাক আমার যৌবনে তুমি স্পর্ধা এনে দিলে তোমার তো চোখে তবু ফিরুতারে রাত্রিময় আকাশে মিলনান্ত নিলে ছোটই পৃথিবীকে করেছ অসীম বেদনা মাধুর্যে করা তোমার শরীর কোনোভাবে মনে হয় এখনো চিনি না তুমি প্রতীক বুঝি এই পৃথিবীর আবার কখনো ভাবি অপার্থী বা কিনা সারা পৃথিবীতে সূর্যের মতন দুপুর দগ্ধ পাই করি পরিক্রমা তারপর সায়নের মতো বিস্মরণ জীবনকে তোমার শরীরে তুমি গেঁথে রাখো গান রাত্রে কি করেছ তাই ঝঙ্গার মুখল তোমার ও সান্নিধ্যের অপরূপ গ্রাণ অজান্তে জীবনে রাখো জয়ের স্বাক্ষর যা কিছু বলেছি আমি মধুর অস্ফুটে অস্থির অবকাহনে তোমারই আলোকে দিয়েছে উত্তর তার নবপত্র